কিভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা যায়, স্ট্রেংথেন করা যায়, potentially BNP government, an elected BNP government, how it intends to strengthen relations, bilateral relations with the countries and with the governments that the High Commissioners and ambassadors represented this evening. তো ওই আলোচনার বিষয়বস্তু ছিল, প্রথমে ওনারা ম্যাডামের কন্ডোলেন্স জানালেন, মানে ম্যাডামের ইন্তেকালের ব্যাপারে কন্ডোলেন্স জানালেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে। তারপরে কিভাবে মানে কিছু এক্সচেঞ্জ করলেন মতামত, ভিউজ, চেয়ারম্যানের ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে, BNP র ডেভেলপমেন্ট প্ল্যান নিয়ে কথাবার্তা হয়েছে, কিভাবে trade, investment cooperation, people to people cooperation বাড়ানো যায়, তো এইগুলা নিয়েই আলাপ হয়েছে। আগামীতে BNP সরকার গঠন করলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে মানে কোন ধরনের পদক্ষেপগুলো নিবে বাংলাদেশের ইকোনমিকে ইমপ্রুভ করার জন্য, কিভাবে তার আন্তর্জাতিক নীতি নির্ধারণী, পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে, তো এইগুলা নিয়ে এক্সচেঞ্জ এবং একটা কুশল বিনিময় হয়েছে অত্যন্ত একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে। ওখানে উপস্থিত ছিলেন BNP র জাতীয় স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান, চেয়ারপারসন সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের প্রেস সেক্রেটারি সালেহ শিবলি সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কমিউনিকেশনস অ্যাডভাইজার জনাব মাহদি আমিন সাহেব সহ অন্যান্য কিছু নেতৃবৃন্দ বিভিন্ন বৈঠকে ছিলেন। তো অত্যন্ত একটা কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে অনেক কথাবার্তা হয়েছে। দেখেন, উনার দেশে ফিরে আসা 25 ডিসেম্বর যখন ফিরেন, এটা ঐতিহাসিক দিন, সমস্ত বাংলাদেশ এই দিন ঢাকায় ছিল এবং ইন্টারন্যাশনাল কমিউনিটি এটা রিয়েলাইজ করতে পারে তার Tarek Rahman is an important political leader, not just of Bangladesh but of the region. তো এই রিজনের একজন মানে গুরুত্বপূর্ণ নেতা হিসাবে ওনাকে বিবেচনা করা হচ্ছে এবং আন্তর্জাতিক মহল বিশেষ করে ওনার মানে দেশে আসার পরে তারা এখন আগ্রহ নিয়ে সাক্ষাৎ করতেছে, যেহেতু they see that he may potentially be the next elected Prime Minister of Bangladesh. So his views are very important, যেহেতু উনি nation's opposition leader and leading the Bangladesh Nationalist Party into the elections on February 12.